আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে ওষুধটা দেখতেছেন, এটা হচ্ছে একটা জীবাণুনাশক মাইক্রোনিল এসকেএফ কোম্পানির। এটার দাম হচ্ছে একশো মিলি দুশো পঁচাশি টাকা এমআরপি দেওয়া। কোনো কোনো দোকানে হয়তো বা আপনাকে ডিসকাউন্ট দিতে পারে। আর এই যে যে ড্রামটা দেখতেছেন, এটা হচ্ছে স্প্রে করার মেশিন। এটা দিয়ে আজকে আমার শেডে আমি জীবাণুনাশক স্প্রে করে দেবো। যেহেতু আমার শেডটা আমি পুরোদমে পরিষ্কার করতেছি পুনরায়, আমার শেডে যত তুষ ছিল সব তুষ বের করে আমি পুরো শেডে স্প্রে করে দিচ্ছি এই মাইক্রোনিল জীবাণুনাশকটা দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে এক লিটার পানিতে এক মিলি এভাবে করে মিশাতে হয়। এরপরে যেহেতু আমার শেডটা অনেক বড়, আমার এখানে পাঁচ লিটার পাঁচ লিটার করে আমি দুইবার দশ লিটার পানি বানিয়েছি, এই জন্য এই বড় মেশিনটা আমি নিয়েছি, ঠিক আছে। এটা কাঁধে করে বহন করা যায় এমনকি খুব সহজেই স্প্রে করা যায়। যেমন হাতে দেখতেছেন একটা প্যাডেল, এই প্যাডেল দিয়ে প্রেস করলেই এটার পানি স্প্রেটা হয়ে বের হয় আর কি। এটা দিয়ে স্প্রে করা খুবই সহজ। আপনারা চেষ্টা করবেন অন্তত সপ্তাহে এক দুই দিন পুরো শেডে স্প্রে করতে। সপ্তাহে যদি একদিন করেন তাও চলবে, একেবারে মিনিমাম যদি কমও করেন পনেরো দিন পর পর করবেন, চেষ্টা করবেন। যত বেশি স্প্রে করতে পারবেন জীবাণুনাশক শেডে, শেডের আশপাশ সব জায়গায়, ততই আপনার শেড ভালো থাকবে, জীবাণুমুক্ত থাকবে, রোগবালাই হবে না, ভাইরাসে আক্রমণ করবে না, ঠিক আছে। একটু সচেতন হলেই আপনার প্রাণীগুলো ভালো থাকবে, সেটা হাঁস মুরগি কবুতর যাই হোক।